أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، والعاقبة للمتقين، والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين وعلى آله وصحابه أجمعين. সম্মানিত প্রবাসী ভাই এবং বন্ধুগণ, কাছে এবং দূরে, আশা করি আলহামদুলিল্লাহ প্রত্যেকে ভালো আছেন। আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, সুস্থ থাকার মতো নিয়ামত প্রত্যেকের মাঝে আল্লাহ পাক দান করুক। তো আজকে চলে আসছি ছোট একটু নিউজ নিয়ে, যেটা হচ্ছে আমাদের প্রবাসী কার্ড নিয়ে। আমাদের যে সমস্ত ভাই বন্ধুদের কাছে বিএমইটি কার্ড আছে, তাদের এটা লাগবে না। তো আমি আশাবাদী আমার ভিডিওটা যারা দেখেছেন, এর মধ্যে আমাকে অনেকে নক দিয়েছেন এটা কেন্দ্রে কিছু কথা বলার জন্য। তো আমার এই প্রবাসী কার্ডটা 3 তারিখে ডেট ছিল নভেম্বরের, আমি যে কোনো কারণে যাইনি। তারপরে আমি আজ থেকে 2-3 দিন আগে গিয়ে নিয়ে আসছি। এ হচ্ছে আমাদের প্রবাসী কার্ড। এই কার্ডটা আমাদের প্রবাসী কার্ড। এটা যারা বানান নাই, তারা যদিও সরকার ওইভাবে সার্কুলার দেয় নাই, তাহলে তারপরেও আপনারা বানাইতে পারেন এটাকে, যেহেতু এটা আমাদের দেশে লাগবে। আর যাদের বিএমইটি কার্ড আছে তাদের এটা লাগবে না। তো সরকার আসলে ওইভাবে এখনও জোরালো কোনো সার্কুলার দেয় নাই, তবে যেতটুকু মনে করি, তথ্য যেতটুকু পেয়েছি, এখানে বাংলাদেশ এম্বাসি থেকে যেতটুকু তথ্য পেয়েছি, এই কার্ডটা করে নিলে ভালো হবে। আগে তো যারা এটা তৈরি করার জন্য গিয়েছিলেন, তারা ওখানে বসেই এটাকে নিয়ে আসছেন বানাই। এখন কিন্তু এটা রেডি করতে আপনাকে 10 দিন 15 দিন সময় লেগে যায়। তাহলে বোঝা যাচ্ছে এটা নিয়ে একটা কিছু করা যাবে, এটার একটা সরকার অলরেডি একটা ভ্যালু দিচ্ছে অথবা ভ্যালু হবে। তা আশা করি যে সমস্ত ভাইরা এই কার্ডটা বানান নাই, তারা বানানোর জন্য চলে যাবেন। আমার ভিডিওটা দেখার পরে সাবস্ক্রাইব করবেন এবং কেউ কমেন্টস করলে আমি ইনশাল্লাহ পুনরায় অন্য ভিডিও দেব। এটা সরকার, আমি এখনও বলি, সরকার ওখানে এখনও জোরালো কোনো ইয়ে দেন নাই, সার্কুলার দেয় নাই যে এটা বানাইতে হবে বা কিছু। তারপরও যতটুকু জানি এটা বানাইলে ভালো হবে। আপনারা, আমরা প্রবাসীরা যারা আছি, আমাদের তো একটা পর্যায়ে আমরা দেশে চলে যাব, আমাদের দেশে আমাদের এটা প্রয়োজন হবে। আপনি যে কোনো খাত, যেমন প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ে যদি কোনো কিছুর জন্য আবেদন করেন বা প্রবাসী ব্যাংকে যদি আমরা কোনো ব্যাপারে যদি আবেদন করি, তাহলে আমার এটা লাগবে। এবং কি বিশেষ করে আমাদের ছেলে মেয়েদের পড়াশোনার ক্ষেত্রেও আমরা বিভিন্নখানে বিভিন্ন সুযোগ সুবিধার জন্য আমরা এটাকে ইউজ করতে পারবো আশাবাদী। ইনশাআল্লাহ সেকেন্ড ভিডিও আপনাদেরকে দেব। আমাদের একান্ত দাবি, আমাদের প্রবাসীদেরকে রাষ্ট্রীয়ভাবে যত মূল্যায়ন করা হয়, আমরা যত অবহেলিত না থাকি।
আমাদের প্রত্যেক যোদ্ধাদেরকে বাংলাদেশ সরকার যাতে আমাদেরকে যথেষ্ট পরিমাণ সম্মানের সাথে সাথে আমাদের কর্মসংস্থান বাকি সময়টা যাতে সরকার আমাদের জন্য চিন্তা ভাবনা করেন, আমরা এই আশাবাদ ব্যক্ত করে এখানে আজকের আমার এই ভিডিও শেষ করছি। এই প্রবাসী কার্ড, এটাই হচ্ছে প্রবাসী কার্ড। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।